আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন ওপেনের কয়েলটার অনেক বড় সাইজের কয়েল। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ভাই হঠাৎ এটাতে কেন গেলেন, কি কারণে গেলেন? ভাই এটা হচ্ছে যে ওপেনের কয়েল দিয়ে কাঠ পোড়ানো দেখানোর জন্য, মূলত মেশিনটা বানানোর জন্য। দেখেন আমার অলরেডি মেশিনটা এখানে দেখতেছেন তো লাগানো আছে। এটা আমি মেডিসিনটা দিয়ে কাজটা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমি জাস্ট এটা কয়েলটা টেস্টিং করব। তো টেস্টিং করার পরে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এইটা এক ভাই অর্ডার দিছিল, ওই কারণে জিনিসটা মূলত বানানো। তো দেখতেছেন অলরেডি বানানো কাজটা চলতেছে, অলরেডি আমি কাজটা করতেছি জাস্ট দেখানোর জন্য। এটা মূলত উদ্দেশ্য হচ্ছে যে দেখানোর জন্য। তো আমি যে মেডিসিনটা দেওয়ার কথা সেটা দিয়ে দিলাম, আপনারা দেখতেছেন অলরেডি। তো মেডিসিনটা দেওয়ার পরে কাজটা স্টার্ট হয়। আমি দেখি প্র্যাকটিক্যালে টেস্টিংটা করতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো অনেক ভাই তো অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো অলরেডি কাজটা দেখতেছেন, আমার মোটামুটি যতটুকু আমি আপনাদেরকে আয়ত্তের মধ্যে আছে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করি যতটুকু পারি। তো অলরেডি মেশিনটা আমি স্টার্ট করতেছি এখন, দেখেন অলরেডি আপনারা দেখতেছেন ভিডিওতে আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টাটা করতেছি। এটা পানিটা কম যে সেজন্য ইয়া হচ্ছে, আমি একটু কমাই দিয়ে দেখতেছি যে। তো আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অলরেডি দেখতেছেন। আমি আবারও মেডিসিনটা দিতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। যেহেতু আমি একটু কমাই দিয়ে দেখছিলাম আর কি জিনিসটা কিভাবে হচ্ছে না হচ্ছে সেজন্য এখন আমি বাড়াই দিছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি, দেখানোরও চেষ্টা করি, ভিডিওতে দেখানোরও চেষ্টা করতেছি। তো আমি আবারও দিলাম মেডিসিনটা, আমি আবারও মেশিনটা স্টার্ট করতেছি। তো দেখতেছেন অলরেডি আমার কাজটা চলতেছে, আপনারা দেখতেছেন অলরেডি ভিডিওতে।
কাজ চলে যাচ্ছে। এটাতে আমি পানি কম দিয়ে দেখতেছি যে ওই কারণে হালকা হালকা কাজ হচ্ছে। তো আপনারা দেখতেছেন অলরেডি জিনিসটা আমার যে কাজ চলতেছে সেটা আমি আবারও মেডিসিন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি কমাই দিয়ে দিয়ে দেখাচ্ছি যে আপনাদেরকে, এটা বেশি না, আমি জাস্ট কমাই দিয়ে দিয়ে দেখাচ্ছি। আপনারা অলরেডি দেখতেছেন যত পানি বেশি হবে তত কাজটা ভালো হবে, দ্রুত কাজ হবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই কাজটা করতেছি। তো আপনারা দেখতেছেন অলরেডি এটা হাই পাওয়ার ট্রান্সফরমার দিয়ে করানো হচ্ছে, ওপেনের হাই পাওয়ার ট্রান্সফরমার দিয়ে করানো হচ্ছে অলরেডি। আমি হালকা হালকা দিয়ে দেখতেছি যে কেন আমার হালকার মধ্যে কাজ হয় কিনা, সেটার জন্য মূলত উদ্দেশ্যটা। তো আপনারা দেখতেছেন অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য। দেখেন কিভাবে কাজ হচ্ছে না হচ্ছে, আপনারা দেখতেছেন অলরেডি আমার কাজটা হচ্ছে কিনা। ফুল কমপ্লিট কাজটা হয়ে গেছে, ওই কারণে বেশি ফায়ারিং করছে। আপনারা দেখলেন ভিডিওতে। এখন এটা না দেখলেন, এখন এম্পিয়ার কত নিচ্ছে সেটাও তো দেখতে হবে। তো সেটার জন্য আমি দেখানোর জন্য আসতেছি। দেখেন আমার এম্পিয়ার মিটারটা দেখেন, আমি আবারও মেডিসিনটা দিতেছি। মেডিসিন বানাইছি যে কম, তো ওই কারণে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য কারণে আমি কাজটা অলরেডি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা হাই পাওয়ার কভার, কয়েলটা হচ্ছে অনেক হাই পাওয়ারই, তো সেজন্য আমি জাস্ট দিয়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এবং আমার এম্পিয়ারটা কত হচ্ছে সেটাও দেখেন। অনেক ভাই আবার এম্পিয়ার নিয়ে প্রশ্ন করেন, 9 এম্পিয়ার খাচ্ছে, 10 এম্পিয়ার। ওই দেখেন আমার ওইদিকে কিভাবে ধোঁয়া উঠতেছে। তো দেখতেছেন অলরেডি আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যের জন্য কাজটা করলাম। বা আবারও এম্পিয়ারটা দেখেন একটু। তো দেখেন আমার অনেক ফায়ারিং হচ্ছে জিনিসটাতে। তো দেখছেন অলরেডি ফায়ারটা কতটুকু হচ্ছে। যে ভাইয়ের জন্য বানাইছি মেশিনটা সেই ভাইকেও দেখাবো এই ভিডিওটা। আমি দেখতেছি এখন এটা গরম হয়েছে কিনা আমার মেশিনটা। দেখেন আমি হাত দিয়ে ধরে রাখছি অলরেডি। অনেক ফায়ারিং হয় এই জিনিসটাতে, অনেক ফায়ারিং হয়। এবং কাজটাও দেখেন, অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন ভাই জিনিসটা বানাইছেন, এই দেখেন আগে কিন্তু বানাইছিলাম ওইটাতে এত কাজ হয় নাই, বাট দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে কাজটা হচ্ছে কিনা সেটা। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, এটা তো অনেক দ্রুত কাজ হয়। যে ভাই অর্ডার দিচ্ছেন তাকেও বলতেছি যে এটা অনেক দ্রুত কাজ হয় জিনিসটা।
তো এটা সম্পূর্ণ 10 এম্পিয়ার খাইতেছে। আমাদের টার্গেট ছিল 12 এম্পিয়ার, তার চেয়ে আরো 2 এম্পিয়ার কম খাইতেছে। তো যে ভাই বানাবে সে ভাইকে এটা দেখানোর জন্য মূল উদ্দেশ্যটা। তো আবার একটু দেখাই কয়েলটার মাপটা দেখেন, এটা অনেক হাই পাওয়ারই ভোল্টেজের কয়েল। তো মূল উদ্দেশ্য হচ্ছে যে ব্যাটারি অনেকজন অনেক কিছু করে, অনেক রকমের দেখেন আমার এখানে পুরোটা একদম ধোঁয়া হয়ে গেছে ঘরের মধ্যে, আলোর এখানে দেখতেছেন অলরেডি। তো ওই ভাইকে দেখানোর জন্য মূল উদ্দেশ্য করে ভিডিওটা বানানো। তো তাকে দেখাচ্ছি আমি অলরেডি দেখাবো। তো আমার কয়েলের দিকে দেখেন, কোনো হাতে ধরে রাখতে পারতেছি। যখন আমি ওপেনের কয়েল দিয়ে বানাইছিলাম তখন কিন্তু আমার ধরা যায় নাই এবং আমার তারটাও গরম হচ্ছে না। আগে আমি যে কয়েলটা বানাইছিলাম এই তারটা গরম হয়ে যেত এবং এগুলোও গরম হয়ে যেত, এখন কিন্তু কিছুই হচ্ছে না। তো এই কারণে উদ্দেশ্য করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এটা একটা কাঠের মেশিন এবং কাঠ পুরানো মেশিন। তো এটার কারণে আমি আসছি ভিডিওটা করার জন্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে যে নাম্বারের মধ্যে জানতে পারবেন। আর যত রকমের ট্রান্সফরমার আছে ওগুলো আমি নিজে বার্নিং করি, তারপর আমি আপনাদেরকে বানাইও দিতে পারবো। যদি লাগে কারো কাছে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে বানাই দিতে পারবো। এটা হচ্ছে যে ঢুকতেছে যে 220, বাইরে হচ্ছে যে আপনার প্রায় 2500-3000 ভোল্টেজ। আপনারা তো দেখলেন, আর কিছু বোঝাই বলতে হচ্ছে না। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যে ভাই অর্ডার দিছিল সে ভাইয়ের জন্য এটা বানানো হয়েছে। আর যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে একটু কমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু ভাই কথার মধ্যে কাজের মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, ওই কারণে এই কথাটা বললাম। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।